Hello students, welcome to A to Z Pariksha. তো SLST notification কিন্তু চলে এসেছে, ঠিক আছে? WBSSC SLST notification দেখো 30/5/2025, যেরকম বলেছিল যে 30 তারিখে নোটিফিকেশন আসবে, তো সেরকমই কিন্তু নোটিফিকেশন চলে এসেছে। তো ডিটেলসটা আমি একটু দেখবো। দেখো আমি অলরেডি হাইলাইট করে রেখেছি যে জায়গাগুলো তোমাদের জানা দরকার। বলছে second state level selection test for recruitment of assistant teachers classes 9, 10 and assistant teacher 11, 12, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো কি বলেছে, খুব ভালো করে বুঝবে যে যেগুলো হাইলাইট করেছি। ফ্রেশ সিলেকশন কথাটা মাথায় রাখবে, কেন বলছি আজকে ইন ডিটেলসে সমস্ত কিছু আলোচনা করব। নোটিফিকেশনে কি বলা হয়েছে, গ্যাজেটে কি এসেছে, ঠিক আছে, কালকে যেটা এসেছিল সেটাতে কি বলা হয়েছে, এখানে কি বলা হয়েছে, কোন সাবজেক্টে কত ভ্যাকান্সি রয়েছে, একদম সাবজেক্ট ওয়াইজ 9, 10, 11, 12 সমস্ত কিছু। Fresh selection process to the post of assistant teacher for 9, 10, fresh selection বলেছে কিন্তু, হ্যাঁ, 9, 10 in secondary and higher secondary schools to be post of assistant teacher for classes 11, 12 in higher secondary school। মানে 9, 10, 11, 12 এ ফ্রেশ সিলেকশন হবে, কথাটা মাথায় রাখবে, কেন বলছি বুঝতে পারবে। চলো আবার দেখো এখানটাতে কি বলেছে, ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি তো ইনিশিয়েটেড, আচ্ছা, by initiating fresh selection process, আবার কিন্তু উল্লেখ করা হয়েছে fresh selection process. Education under the West Bengal Service Commission selection for appointment to the post of assistant teachers for upper primary level of classes except work education and physical education classes 9, 10 and classes 11, 12, মানে upper primary 9, 10, 11, 12, upper primary কিন্তু ভ্যাকান্সি আসছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আর সেরকম কিছু নেই। আচ্ছা, বলেছে any citizen of India only may apply for the post of teacher, that is assistant teacher 9, 10, 11, 12 A any citizen of India, মানে বাইরের স্টেট থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, eligible candidate with the minimum qualification laid down in the rules 2025 may apply online. অনলাইনে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, all applicants must submit his or her form carefully, ঠিক আছে, যে ফর্মটা তোমরা সাবমিট করবে ফর্ম ফিল আপের সময় খুব কেয়ারফুলি জিনিসটা করবে। Since after final submission of application form online no further rectification will be allowed. তুমি একবার সাবমিট করে দিলে আর কিন্তু রেকটিফাই করার সুযোগ তোমাকে দেওয়া হবে না। আচ্ছা, নেক্সট কি বলেছে, incomplete and or wrong applications are liable to be rejected.
আচ্ছা, এবারে দেখো ডেটগুলো একটু দেখে নাও। Submission of online application open হচ্ছে কবে? 16ই জুন বিকেল 5টা। ক্লোজিং হলো 14ই জুলাই বিকেল 5টা। Last date of receipt of application fees, application fees দেওয়ার লাস্ট ডেট হলো 14ই জুলাই 11টা 59 PM। আচ্ছা, fees must be paid online, অনলাইনে ফিজ পে করতে হবে। Tentative time of the written exam, written exam কবে হতে পারে দেখো, ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ কিন্তু রিটেন এক্সামের ডেট, মানে টেন্টেটিভ একটা টাইম দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, অ্যাডমিট কার্ড দেখো, অ্যাডমিট কার্ড কি বলেছে? অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে বলেছে যে at least 7 days, 7 days before the examination date, এক্সামিনেশনের যে ডেট থাকবে তার 7 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড পাবে। এই জন্য আমি আগে থেকে মার্ক করে রেখেছি, পুরোটা পড়ে পড়ে অত তো বলার দরকার না, যে জায়গাগুলো ইম্পর্টেন্ট জানার জন্য। আর এই পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা যারা এখনো টেলিগ্রামে জয়েন হওনি স্ক্রিনের ডেসক্রিপশনে চলে যাও, ডেসক্রিপশনে গিয়ে তোমরা কিন্তু টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে। প্রত্যেকে কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। তোমাদের 4টে পিডিএফ আজকে কিন্তু টেলিগ্রামে আমি দেবো, ঠিক আছে? দুটো নোটিফিকেশন আছে আর হলো ভ্যাকেন্সি। আচ্ছা, ফিজ ফর এক্সামিনেশন, এক্সামিনেশনের জন্য কত ফিজ রয়েছে? 9 10-এর জন্য 500 জেনারেল আর হলো ওবিসি ক্যান্ডিডেট, আর এসসি এসটিদের জন্য হলো 200। 11 12 এর ক্ষেত্রেও তাই, 9 10-এর জন্য 500, মানে 9 10 11 12, 11 12 5, আর এদিকে এসসি এসটির জন্য হলো 1200। আচ্ছা, এবারে কি বলেছে? Manner of selection for the post of, আচ্ছা, manner of selection for the post of assistant teacher 9 10 আর 11 12 এর যে সিলেকশনের ম্যানারটা কি থাকবে দেখো, selection to the post of teachers for classes 9 10 and 11 12 in schools shall be made on the basis of written examination. কি হবে? Written examination. Next স্টেপে কি? Evaluation of qualification of the candidate, ক্যান্ডিডেটের qualification, oral interview, interview হবে, lecture demonstration to be determined by the commission in the manner specified in rules 2025। আচ্ছা, question paper will be set in English and Bengali, English এবং বেঙ্গলিতে থাকবে। আচ্ছা, এবার বলেছে preparation of the panel post of assistant teacher 9 10 আর 11 12। বলছে after evaluation of OMR sheet, OMR শিটটা এভ্যালুয়েশন করার পরে or answer sheet of the written examination, the Central Commission shall prepare and publish in their website details of all the candidates to be called for interview. যাদেরকে ইন্টারভিউ ডাকা হবে তাদের একদম ডিটেলস কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করা হবে। আচ্ছা, interview list strictly in accordance with Preliminary merit score category wise on the basis of the rule 2025. The Central Commission shall also prepare and publish in official website merit list of candidates prepared subject wise, medium wise, gender wise and category wise on the basis of marks obtained in the written test. Evaluation of academic score, মাঝে আমরা শুনেছিলাম academic score নাকি থাকবে না, অ্যাড হবে না। Academic score and marks of oral interview and lecture demonstration on the basis of rules 2025. Next দেখো, validity of the panel and waiting list. এই যে ভ্যালিডিটি থাকবে এই প্যানেল আর ওয়েটিং লিস্টটা কি বলেছে? Each panel and waiting list shall remain valid for 1 year on the date of first counselling. First counselling হওয়ার পর থেকে 1 ইয়ার কিন্তু এটার ভ্যালিডিটি থাকবে। আচ্ছা, ভ্যাকেন্সি পজিশনটা আমি একটু পরে জানাচ্ছি। ভ্যাকেন্সি পজিশন প্রথমে আমরা দেখে নিই এলিজিবিলিটিটা কি আছে। দেখো, 9-10-এর ক্ষেত্রে বলেছে graduate or post graduate from a recognized university with at least 50% marks in graduation or post graduation. ধরো তোমার গ্রাজুয়েশনে 50% নেই কিন্তু পোস্ট গ্রাজুয়েশন আছে, তাহলেও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর হলো বিএড থাকতে হবে, হ্যাঁ। আর এদিকে হলো 4 year degree of BA Ed or BSc Ed from any national council or for teacher education recognized institute. R age কত? এজ হলো 21 থেকে 40 বছর পর্যন্ত কিন্তু এজ লিমিট রয়েছে। 5 ইয়ার্স ছাড় পাবে হলো schedule caste, schedule tribe, 3 years for backward class and 8 years for physically handicapped candidate. আচ্ছা, তারপর দেখো কি বলেছে, বলেছে relaxation of 5%। Relaxation of 5% in educational qualification will be allowed in case of reserved candidate. The minimum qualification as prescribed by the NCTE attained on or before the last date of receiving of online application and mentioned in the application form shall only be considered for academic and professional qualification. ঠিক আছে, একদম এনসিটিই রুলে যেটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু এটা হবে। আচ্ছা, এজ লিমিটটা কোন ডেট অনুযায়ী হবে? দেখো, 1 জানুয়ারি 2025। 4 নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, বলেছে age relaxation will be given to the candidates who have been given the benefit of age relaxation as per order date 3/4/2025 of the Honorable Supreme Court. Supreme Court থেকে এজ রিল্যাক্সেশনের যে অর্ডারটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে এজ রিল্যাক্সেশনটাও দেওয়া হবে। Provided further that a person who comes under more than one category, কিন্তু যে ব্যক্তি একের বেশি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবে, ধরো কেউ 9, 10, 11, 12, group C, group D সবগুলোতে যদি কেউ অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে কি হবে? Shall be eligible for only one benefit of relaxation, যে কোনো একটা এক্সামে কিন্তু সে এই বেনিফিটটা পাবে, which shall be considered most beneficial to him or her. আচ্ছা, 11, 12, 11, 12 দেখো post graduate with at least 50% marks, post গ্রাজুয়েটে 50% থাকতে হবে, সাথে কিন্তু বিএড থাকতে হবে। আচ্ছা, এদিকেও কিন্তু 21 থেকে 40 বছর এজ রিল্যাক্সেশনটা একই রকমই রয়েছে। আচ্ছা, এখানে বলছে কোয়ালিফিকেশনস অবটেইনড, যেই কোয়ালিফিকেশনটা obtained on or before the last date of receiving online application, online অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট রয়েছে তার আগে যদি পাওয়া যায় কোয়ালিফিকেশনটা যদি কেউ পায়, and mentioned in the application form shall only be conducted for academic and professional qualification. অনেকে তোমাদের কনফিউশন থাকে না যে আমি এখনো বিএড করছি, হ্যাঁ আমি লাস্ট ফোর্থ সেমিস্টারে মানে ফোর্থ সেমে রয়েছি, আমি কি পারবো নাকি অ্যাপ্লাই করতে? তো দেখো এই যে লাস্ট ডেট যেটা কমপ্লিট হচ্ছে তার আগে যদি তোমার এই ডকুমেন্টগুলো থাকে আর কি তার ডেটের আগে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটাকে কনসিডার করা হবে একাডেমিক হিসেবে। For consideration of belonging to reserved category, the certificates issued by the competent authorities of only the government of West Bengal on or before the last date of receiving online application shall be treated as valid document. এক্ষেত্রেও তাই, যে লাস্ট ডেট যেটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনে তার আগের যে ডকুমেন্ট থাকছে সেটাকেই কিন্তু ভ্যালিড হিসেবে ধরা হবে। আচ্ছা, নেক্সট, আচ্ছা, candidates belonging to such categories from other state, অন্যান্য স্টেট থেকে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কি বলেছে, have to appear as, তাদেরকে কি হিসাবে অ্যাপিয়ার করতে হবে, general candidate only without any concession, relaxation, age and fees and cut off qualification marks. স্বাভাবিক ব্যাপার, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যখন ধরো ঝাড়খণ্ড, বিহার এসব জায়গায় তোমরা অ্যাপ্লাই করছো, তোমাদের তখন জেনারেল হিসেবে অ্যাপ্লাই করতে হচ্ছে, সেরকমই। আচ্ছা, medium of instruction, A candidate willing to selected as an assistant teacher in class 9, 10 and 11, 12 having Bengali or English or Hindi or Nepali, Oriya, Santali, Telugu or Urdu as the medium of instruction shall have passed Bengali or English or Hindi, Nepali, Oriya, Santali, Telugu or Urdu as the case may be at the appropriate level of examination as specially laid down in rules 2025। ঠিক আছে, তাহলে এইগুলোকে কিন্তু ইনক্লুড করা হয়েছে, অন্যান্য যেগুলো রয়েছে। আচ্ছা, রিলেটেড ইনফরমেশন এখানে এটা দরকার নেই।
আচ্ছা, টেন্টেটিভ শিডিউলটা আরেকবার একটু দেখিয়ে দিই। দেখো, commencement of online application Monday 16, 16 তারিখ থেকে, এটা 14 তারিখ 1 September. Tentative publication fourth week of October, মানে সেপ্টেম্বর অক্টোবরের ফোর্থ উইক, মানে 2 মাস মতো টাইম নিচ্ছে আর কি। খুব ভালো কথা, মানে এত কম সময় রেজাল্ট বেরোবে, দেখা যাক। আচ্ছা, ইন্টারভিউ দেখো ফার্স্ট থেকে third week of November, publication of panel, tentative commencement of counselling and recommendation গেল এখানে, ঠিক আছে। আচ্ছা, এবারে যেটাতে আসবো, খুব গুরুত্বপূর্ণ পার্ট এটা। এটা 29 তারিখের যে গ্যাজেটটা বেরিয়েছে সেখানে দেখো এখানে কি বলেছে যে written examination OMR based কত মার্কস থাকবে? 60 মার্কস থাকবে, ঠিক আছে। একাডেমিক্স এডুকেশনাল কোয়ালিফিকেশনে থাকবে হলো 10 মার্কস, এডুকেশনাল কোয়ালিফিকেশনে 10 মার্কস। কিভাবে হবে দেখো, based on the marks of graduation or post graduation in subject for which applied, whichever is higher according to the following formula. আচ্ছা, গ্রাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশনে দেখো 60% অ্যান্ড অ্যাবাভ হলে হবে 10 মার্কস, 60% থেকে 50% হলে 8 মার্কস, আর বিলো 50% হলে হবে 6 মার্কস। আচ্ছা, টিচিং এক্সপিরিয়েন্স থাকলে থাকবে হলো 10 মার্কস। টিচিং এক্সপিরিয়েন্সে কত থাকবে? 10 মার্কস। কিভাবে হবে সেটা? At the secondary level in government or government aided, government sponsored school, calculated on the basis of 2 marks for each year of service in a substantive post as permanent or contractual basis. Oral interview 10 marks, lecture demonstration 10 marks, ঠিক আছে। মানে তোমাদের এখানে হলো এটাতে থাকছে 10, এক্সপিরিয়েন্সের জন্য 10, 20 হয়ে গেল, ওরাল ইন্টারভিউর জন্য 10, 30 হয়ে গেল, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10, 40 হয়ে গেল। এটা হলো 11-12 এর, ঠিক আছে, 11-12 এর ভ্যাকান্সি। কোন কোন জায়গা রয়েছে? Bengali medium, Hindi, Nepali, Urdu, English, Odia, Santali, Telugu, ঠিক আছে। আচ্ছা, তেলেগু মিডিয়ামে এখানে দেখতে পাচ্ছি একটাই স্কুল রয়েছে, একটাই মানে একটা সাবজেক্টেই ভ্যাকান্সি রয়েছে, একটা স্কুল বলছি। কমার্স পিজিতে ভ্যাকান্সি রয়েছে তেলেগুতে, আর ওড়িয়াতে সান্তালিতে তো নেই। ওড়িয়াতে হলো রয়েছে এডুকেশন, এডুকেশন পিজিতে ভ্যাকান্সি রয়েছে ওড়িয়াতে। ইংলিশ মিডিয়ামে কিছু ভ্যাকান্সি, আমি বেঙ্গলি মিডিয়ামটাতেই একবারে চলে আসছি, ঠিক আছে। মেল ফিমেল আর ফিমেল আলাদা করে করা আছে। অ্যাকাউন্টেন্সি পিজি 151টা, মেল ফিমেল আর হলো ফিমেলদের 13।
এগ্রিকালচারে 1, ফিমেলদের কোনো ভ্যাকান্সি নেই। আচ্ছা, অ্যাগ্রোনমি 40, অ্যানথ্রোপোলজি 6 6, অ্যারাবিক্স 26 5, বেঙ্গলি 336 52, দুটো নাম্বার করে বলছি, ঠিক আছে, ফিমেল 52। বায়োলজিক্যাল সায়েন্স, আমার সাবজেক্ট বায়োলজিক্যাল সায়েন্স, 11 12-এ কিন্তু ভালো ভ্যাকান্সি রয়েছে 793, মেল ফিমেল, মানে বয়েজ স্কুলে রয়েছে হলো 793 ভ্যাকান্সি বায়োলজিক্যাল সায়েন্সে। যারা পড়ছো 11 12 খুব ভালো করে কিন্তু পড়ো, খুব ভালো ভ্যাকান্সি কিন্তু রয়েছে 793। আর শুধু ফিমেলদের জন্য রয়েছে হলো 87, বায়োলজিক্যাল সায়েন্সের শুধু ফিমেলদের জন্য রয়েছে 87। কেমিস্ট্রি 986, প্রচুর সিট কেমিস্ট্রিতে 986টা পিজিতে, আর ফিমেল 162। কমার্সে হলো 534 আর ফিমেলদের 39। Computer application 189, female 69, computer science 167, female 41, economics 385, 67। এডুকেশনেও কিন্তু প্রচুর ভ্যাকান্সি রয়েছে 941, 155। ইংলিশে কিন্তু পোস্ট গ্রাজুয়েশনে 482, মেল ফিমেল, মানে বয়েজ স্কুলে 482 ভ্যাকান্সি রয়েছে, ফিমেলদের ক্ষেত্রে 72, এনভায়রনমেন্ট স্টাডিজ 36, জিওগ্রাফি 370, ঠিক আছে, আর হলো এদিকে হলো 62। আচ্ছা, তোমরা যারা এদিকে হলো 11 12 আছে। নেক্সট দেখে নাও, হিন্দি রয়েছে, হিস্ট্রিতে 430 বয়েজ স্কুলে রয়েছে, আর ফিমেল রয়েছে হলো মানে গার্লস স্কুলে 91। হোম ম্যানেজমেন্ট, হোম সায়েন্স, ম্যাথামেটিক্সে রয়েছে দেখো 617, ঠিক আছে, 617, আর ফিমেল হলো 121 ভ্যাকান্সি রয়েছে। মিউজিকে হলো 12, বয়েজ স্কুলে 12 আর গার্লস স্কুলে হলো 20। নিউট্রিশন 222 47। ফিলোসফিতে কিন্তু প্রচুর ভ্যাকান্সি রয়েছে 959, আর এদিকে হলো 160। আচ্ছা, ফিজিক্সে রয়েছে 687 আর এদিকে হলো 147। সব থেকে বেশি ভ্যাকান্সি পলিটিক্যাল সায়েন্স 1108, বয়েজ স্কুলে রয়েছে কত 1108 ভ্যাকান্সি, আর এদিকে ফিমেলদের এখানে রয়েছে হলো 203। সংস্কৃত রয়েছে 429, তারপরে হলো সোশিওলজি 59। এটা হলো 9 10, ঠিক আছে, 9 10-এর ভ্যাকান্সি দেখো বেঙ্গলিতে রয়েছে বয়েজ স্কুলে 2090 ভ্যাকান্সি 9 10-এ, খুব ভালো করে কিন্তু প্রিপারেশন নাও। ফিমেলদের ক্ষেত্রে রয়েছে 786। হ্যাঁ, আচ্ছা, ইংলিশ গ্রাজুয়েশন, ইংলিশে রয়েছে 2078টা ভ্যাকান্সি রয়েছে, আর ফিমেল মানে গার্লস রয়েছে হলো 798, ঠিক আছে। তো শেষ করার আগে তোমাদের একটু বলে রাখি ডিটেলসটা, যে তোমরা কিন্তু SLST English 9 10-এর কিন্তু ফুল নোটস পেয়ে যাচ্ছ, ডিটেলস এক্সপ্লেনেশন থাকছে সবকিছুর।
3500-এর বেশি কিন্তু এমসিকিউ পাবে, কারণ অলরেডি আমরা 400টা এমসিকিউ চারটে পোয়েম থেকেই কিন্তু, মানে লুসি পোয়েম তার সাথে আরো তিনটে আছে, সেখান থেকে কিন্তু অলরেডি 400 এমসিকিউ আমরা দিয়ে দিয়েছি। ডিটেলস আর স্যাম্পল নোটসের জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে দেখো এই যে এমসিকিউ গুলো রয়েছে, এখানে কিন্তু ডিটেলস এরকম ভাবে এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, এরকম প্রত্যেকটা একদম লাইন ধরে ধরে কিন্তু সমস্ত কিছু এক্সপিরিয়েন্স এই এক্সপ্লেনেশন রয়েছে, ঠিক আছে। তো এই সম্বন্ধে ডিটেলস জানতে হলে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর আরেকটা হলো, তোমরা যদি কেউ জিওগ্রাফির নোটস নিতে চাও, ঠিক আছে, জিওগ্রাফির নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, জিওগ্রাফির নোটস অ্যাভেলেবেল রয়েছে, একদম মিনিমাম প্রাইস কিন্তু এগুলো রাখা রয়েছে, মিনিমাম প্রাইস রাখা রয়েছে। আর এমসিকিউ, এত এমসিকিউ কোনো বইতে তুমি এত কম সময় পাবে না। আমাদের টিম কিন্তু এগুলোর ওপর অলরেডি কাজ করছে, প্রচুর এমসিকিউ, মানে এখানে 2500 লেখা আছে, আমরা চেষ্টা করবো আরো বেশি দেওয়ার, ঠিক আছে। জিওগ্রাফিরও কিন্তু ফুল নোটস তোমরা পেয়ে যাবে। তো এগুলো যদি নিতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, কারণ আমাদের নোটস যথেষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে করা হয়, ঠিক আছে। তো তোমরা স্যাম্পল নোটস দেখো, দেখে কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। হ্যাঁ, জিওগ্রাফিতেও তোমাদের তিনটে চ্যাপ্টারের কিন্তু এমসিকিউ কভার করা হয়ে গেছে, প্রতিটা চ্যাপ্টার থেকে 50টা 100টা করে দেওয়া হচ্ছে, তারপরে চ্যাপ্টার মিলিয়ে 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 মিশিয়ে কিন্তু সেট তৈরি করা হবে, ঠিক আছে। তো চলো শেষ করছি আজকে এখানে, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you. ইংলিশের যদি তোমাদের নোটস প্রয়োজন হয়, A2Z পরীক্ষা থেকে কিন্তু নোটস প্রোভাইড করা হচ্ছে, প্লাস 2000 প্লাসেরও বেশি, মানে 3000 প্লাস ধরতে পারো, 3000 প্লাস এমসিকিউ কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, ইংলিশে। এই সম্বন্ধে যদি ডিটেলস জানতে হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ইংলিশে কিন্তু নোটস প্রোভাইড করা হচ্ছে তোমাদের, ঠিক আছে, মক টেস্টের ব্যবস্থা রয়েছে, নোটস প্রোভাইড করা হচ্ছে এবং 3000 প্লাস এমসিকিউ কিন্তু পেয়ে যাবে। অলরেডি 400 এমসিকিউ কিন্তু স্টুডেন্টসদেরকে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, 400 কিন্তু অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে। আচ্ছা, হিন্দি 129 16, উর্দু 40 আছে। এবার চলে আসছি ম্যাথামেটিক্সে, দেখো 2347, আর ফিমেলদের হলো 1100, হিস্ট্রিতে 1269, গার্লস স্কুলে হলো 509, জিওগ্রাফিতে 1051, গার্লস স্কুলে 440। লাইফ সায়েন্স, আমি আমার সাবজেক্টে আসি, লাইফ সায়েন্সে ভ্যাকেন্সি রয়েছে হলো 2498, বয়েজ স্কুল মানে মেল ফিমেলদের জন্য 2498, আর এদিকে রয়েছে হলো 938 শুধু ফিমেলদের। মেয়েদের জন্য কিন্তু খুব বড় একটা সুযোগ রয়েছে, কারণ তোমাদের তো ভ্যাকেন্সি মানে দুটো যোগ করলেই হবে, মানে এদিকে ধরো 2400, এদিকে ধরো প্রায় 900, মানে প্রায় 1000-এর কাছাকাছি যদি আমি ধরি, তো মোটামুটি 3400, 3400-র কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি রয়েছে, মানে 3300 সামথিং ভ্যাকান্সি কিন্তু তোমাদের রয়েছে। লাইফ সায়েন্সে খুব ভালো করে কিন্তু প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে? দেখো নোটিফিকেশন যখন বেরিয়েছে এক্সাম তো হবে, তো প্রিপারেশনটা নাও। কেন বলবো, দেখো লাইফ সায়েন্সের ক্ষেত্রে আমি শুধু বলবো, অন্য সাবজেক্ট এটা বুঝবে না, কারণ লাইফ সায়েন্সে কিন্তু তোমাদের তিনটে সাবজেক্ট পড়তে হয়, টোটাল 34টা চ্যাপ্টার, সেটা শেষ করাটা কিন্তু not a big deal. 2 মাস 3 মাসে একদম খুব ভালো করে পড়ে শেষ করতে গেলেও অনেক কঠিন পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তার আগে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু WBSSC SLST life science 9 10-এ কিন্তু অনলাইন ক্লাস চলছে, ফুল নোটসও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে? সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা নোটস পাবে, সপ্তাহে দুদিন করে কিন্তু তোমাদের ক্লাস হচ্ছে, একদম ডিটেল নোটস পাবে। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়, 3500 MCQ, ঠিক আছে? তোমাদের হয়তো মনে হবে যে ম্যাম হয়তো এমনি এমনি বলছে, এমনি নয়, তোমাদের 34টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি আমাদের টার্গেট রয়েছে 100টা করে MCQ, already সেই বিষয়ে আমার টিম কাজ করছে, ঠিক আছে? তো প্রতিটা চ্যাপ্টার থেকে 100 MCQ কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। ফার্স্ট চ্যাপ্টারটা অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে, ফার্স্ট চ্যাপ্টার থেকে মানে ইনভার্টিব্রেটস থেকে 100টা MCQ already provide করা হয়ে গেছে। তো সেখানেই কি হচ্ছে, 3400টা MCQ কিন্তু হয়ে যাচ্ছে। আর 11 12-এ দেখো, 11 12-এ যারা আছো, যদি ইংলিশে পাবে তোমরা নোটস, তোমাদের কিন্তু 3500 প্লাস এই জন্যই লেখা, কারণ তোমাদের 39টা চ্যাপ্টার রয়েছে। বুঝতে পারছো, প্রচুর MCQ কিন্তু তোমরা করতে পারবে, সলভ করতে পারবে, কোনো বইতে পাবে না এরকম MCQ, ঠিক আছে? আচ্ছা, তো ডিটেলস যদি জানতে হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস তোমরা কিন্তু জেনে নিতে পারো, ডিটেলস নোট প্লাস MCQ, ঠিক আছে? এটা যদি একদম মানে এই মাস পর্যন্ত কিন্তু অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে? নোটিফিকেশনের পরে কিন্তু তোমাদের ডিসকাউন্টটা অনেকটা কমে যাবে, তো সেই জন্য তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলসটা কিন্তু জেনে নিতে পারো, ঠিক আছে? MCQটা মাথায় রাখবে 3500, ঠিক আছে? কারণ 34টা চ্যাপ্টার, এক একটা চ্যাপ্টার থেকে 100টা করে MCQ তৈরি কিন্তু চলছে। আচ্ছা, এখানে দেখো বললাম না চ্যাপ্টার 1 এর MCQ দিয়েছি, তো সেটার একটা স্ক্রিনশট তোমাদের দিয়েছি, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু তোমরা MCQs গুলো পাবে এবং 100টা MCQ, এই যে 100, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে সমস্ত অ্যান্সারের সেট, মানে তুমি নিজে আগে সলভ করবে, করে উত্তরের সঙ্গে মিলিয়ে দেখবে তোমার কত স্কোর হলো, এবং রিভিশনও তুমি পরে দিতে পারবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু প্রিপারেশনটা খুব ভালো করে নাও। ভ্যাকান্সি যখন বেরিয়েছে, নোটিফিকেশন যখন বেরিয়েছে, এক্সাম হবে, যেহেতু এগুলো বেরিয়ে গেছে, ভ্যাকান্সি দিয়ে দিয়েছে, তো সুতরাং প্রিপারেশনটা নাও, অ্যাটলিস্ট সিলেবাসটা কমপ্লিট করে রাখো। আমি বহুবার এই একই কথা বলেছি, অ্যাটলিস্ট syllabus কমপ্লিট করে রাখো। ফিজিক্যাল সায়েন্সে দেখো 2772, 1078টা কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে?
তো এই গেল হলো ভ্যাকেন্সি লিস্ট। আচ্ছা, এটা তো গেল বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়ামে একটু কমই রয়েছে। হিন্দি মিডিয়ামে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে। হিন্দি মিডিয়ামে যারা পড়াতে চাও আর কি, তারা এটা দেখে নাও, হিন্দি মিডিয়ামে এই ভ্যাকেন্সিগুলো রয়েছে। আচ্ছা, উর্দু মিডিয়ামেও কিছু ভ্যাকেন্সি রয়েছে, উর্দু মিডিয়ামের ভ্যাকেন্সিগুলো এখানে রয়েছে, আমি দিয়ে দিলাম, দেখে নাও, ঠিক আছে? তো নোটিফিকেশনের ডিটেলস তোমাদের সঙ্গে বললাম। নোটিফিকেশন নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। ভ্যাকেন্সি গুলোও দেখিয়ে দিলাম, নোটিফিকেশন বেরিয়েছে, ভ্যাকেন্সি বেরিয়েছে, পরীক্ষা কিন্তু হবে। তো খুব ভালো করে প্রিপারেশন নাও, যারা লাইফ সায়েন্সের আছো সিলেবাস অ্যাটলিস্ট কমপ্লিট করে রাখো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.